আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পানির দামে সবগুলো ট্রাক্টর বিক্রি করে দেবো, সব ট্রাক্টর পানির দামে বিক্রি করে দেবো। Tafe 45 টলি চালানোর জন্য, টলির জন্য একটা চাষের গাড়ি আছে, পাশাপাশি একটা টলির গাড়ির প্রয়োজন, কিন্তু টাকা নাই, এই মুহূর্তে টাকা নাই। চাষ করবেন, তেল কিনবেন কি দিয়া, বা ট্রাক্টরই কিনবেন কীভাবে? সেই ক্ষেত্রে পানির দামে আমরা আজকে গাড়ি দেবো আপনাদেরকে 1,70,000, Tafe 45 পানির দামে গাড়ি। তো পানির দামে Mahindra ও থাকতেছে, আইসারও থাকতেছে এবং Tafe 245ও পানির দামে থাকতেছে। তো আমাদের মাঝে কিন্তু বেশ কিছু ট্রাক্টর ছিল, ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। তো সোনালিকা পাওয়ার স্টিয়ারিং এবং আইসার 485 এই ট্রাক্টরগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে এবং বায়না হয়েছে। তো পানির দামে আপনারা আমাদের কাছ থেকে ট্রাক্টর পাচ্ছেন Tafe 45 এবং Tafe 5450, একেবারে পানির দামে দেবো ভাই। এবং আরও অনেক এই কমেন্ট করছিলেন যে ভাই Mahindra ইউভো 575 ট্রাক্টরের দাম কত, তো সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো Tafe 245 22-এর মডেল, 4000 ঘন্টার মতো চলছে, টায়ারের বিট হাফ, গাড়িটা একেবারে ফ্রেশ, চাষের রোটাভেটার সহ, এটাও কিন্তু পানির দামে হবে। 22 সালের মডেল যারা 245 খোঁজেন, কিস্তিতে না, আমাদের এখানে ট্র্যাক্টরগুলো বিক্রি হয় ক্যাশ টাকায়। তো ক্যাশ টাকায় যারা নেবেন ভাবছেন, আপনারা এই গাড়িটা দেখতে পারেন, Tafe 245 চাষের ট্র্যাক্টর একেবারে পানির দামে। এছাড়াও Tafe 5450 DI মাহামন যারা খোঁজেন, এগুলোও কিন্তু পানির দামে হবে। রোটাভেটারগুলো দেখাই। তো পানির দামে ট্র্যাক্টর কিন্তু চলে আসুন আমাদের এই পুরাতন ট্র্যাক্টর শোরুমে। এই গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ, 2022-এর মডেল, 4000 ঘন্টার মতো চলছে। তো এই মাসে কিন্তু টাকা পরিশোধ করা হয়েছে এই গাড়িটার। তো এত টাকা দিয়ে একটা কোম্পানির কাছ থেকে গাড়ি কিনা, ঋণ দাবা করে কোম্পানির টাকা কিন্তু পরিশোধ করা লাগে। তাছাড়া কিন্তু কেউই গাড়ি টিকে রাখতে পারে না। বর্তমান যে গাড়ির দাম 14-15 লাখ টাকা দিয়ে শুধু ইঞ্জিন ক্যাশ টাকা কেনা লাগে, এবং রোটাভেটার যদি কিস্তিতে কিনে তাহলে সুদসহ গাড়িটার দাম কত পড়ে একবার চিন্তা করেন। এই গাড়িগুলোর সাথে কিন্তু এই রোটারগুলো আছে, Mahindra মাস্কি রোটার, রোটারের একটু বয়স হলো, রোটার ভালো আছে, কোনো সাউন্ড টাউন্ড নাই। আর এই যে পিছনের সেটটা আমি আপনাদেরকে দেখেন, পিছনটা হচ্ছে নিউ মডেল আর গাড়িটা হচ্ছে নিউ মডেল, 22-এর মডেল। এখানে একটা গাড়ি হচ্ছে, এটা হচ্ছে 245, এরপরেরটা হচ্ছে 5450, এরপরেরটা হচ্ছে 7250, এরপরেরটা হচ্ছে 7250। এই সিরিয়ালের গাড়ি ট্রাফিক গাড়ি আছে, ওই শেষে একটা Mahindra গাড়ি আছে। তো এগুলো গাড়ি পানির দামে হবে 6,50,000 টাকা দাম, পানির দাম ভাই। এর শুধু ইঞ্জিনটার দাম 16 লক্ষ টাকা, সেই ক্ষেত্রে রোটা সহ আমরা দিচ্ছি 6,50,000 টাকা। পানির দামে বলবো না কি বলবো বলেন, পানির দামেই বলা চলে। Tafe 245, এখানে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার আছে, 4000 ঘন্টা আছে। গাড়ির আউটলুকিং যা আছে মোটামুটি ফ্রেশ আছে এবং কিস্তিতে কিনছিল, টলিও চালাইছে, চাষও করছে। একেবারে তো চাষ করে টাকা শোধ দেওয়া অসম্ভব ব্যাপার, যেহেতু আমাদের এখানে চাষের সিজনই থাকে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে চাষ কমপ্লিট শেষ, এর বাকি সময় টলিতে চালানো হয়। এছাড়াও একটা 5450 দেখেন মাহামন, ইঞ্জিন কন্ডিশন দেখেন। এটা টায়ারগুলো কিন্তু নতুন টায়ার লাগানো হয়েছে, সিএর টায়ার, মিটার বক্স, 5450 ভালো, 19-এর মডেল কিন্তু এটা। 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকার যারা ট্রাক্টর খুঁজছেন, Tafe 5450, 2 লক্ষ টাকা। সোনালিকা 35 RX। তো আইসার 485 এটা কিন্তু আমরা বায়না নিছি। এখন আমাদের কাছে 551টা আছে, পাঁচতারা পাওয়ার স্টিয়ারিং, 6,50,000 টাকা দাম। 7250, 7250 এটা বিক্রি হবে 5,50,000 টাকা। তো পিছন থেকে কিন্তু রোটাভেটারগুলো দেখালাম আপনাদেরকে। এই রোটারটা রাস্তায় আছে, 7250 ফ্রেশ গাড়ি, 22-এর মডেল এটাও। Mahindra ইভো 575, 22-এর নেম প্লেট, 23-এর ডেলিভারি, 22 সালের নেম প্লেট, 4000 ঘন্টার মতো চলছে। এগুলো কিন্তু আপনার পানির দামেই পাবেন। তো ভাই Mahindra ট্র্যাক্টরের দাম আমরা রাখছি 6,50,000 টাকা। 23 সালের ডেলিভারি, 22 সালের নেম প্লেট, 6,50,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে। আইসারটার দামও কিন্তু 6,50,000 টাকা, রোটার সহ। এই যে 7250টার দাম কিন্তু 6,50,000 টাকা, 5,50,000 টাকায় 7250। তো পানির দামে কিন্তু আমরা গাড়ি দিচ্ছি। এই যে Tafe 5450, Tafe 245, Tafe 45, এই গাড়িগুলো কিন্তু পানির দামে পাচ্ছেন আপনারা। তো আমাদের লোকেশন বলে দেই, সাধুর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ। তো দূর থেকে যারা আসবেন, আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, এসে দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী একটা ট্রাক্টর ক্রয় করতে পারবেন।